সে ভিক্ষা করতেছে এখানে, গান বাজাচ্ছে আর সবাই টাকা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এখানে সে একটা গাড়ি নিয়েও আসছে। তো যখন তার কাম কাজ শেষ হয়ে যাবে, ভিক্ষা টিক্ষা শেষ হয়ে যাবে, তখন গাড়ি নিয়ে আবার চলে যাবে। হয়তো ড্রিঙ্কস করবে, মদ খাবে, এটা এটা করে দিন কাটাবে। সো এই হচ্ছে ইউরোপের ভিক্ষুক আর কি, বলার মতো না। বাংলাদেশি টাকায় প্রায় 20, 25, 30 হাজার টাকা প্রতিদিন হচ্ছে সে ভিক্ষা করে ডেনমার্কে। হ্যাঁ, এবং তার ভালো কোনো একটা মোবাইলও আছে, সব কিছুই আছে। এবারে নামে জাস্ট ভিক্ষুক আর কি। এই হলো অবস্থা।